মুহতারাম হাজরিন, তাহলে মানুষ আল্লাহ পাকের কাছে কত দামি। হাদিসে পাকের মধ্যে এসেছে, তামাম পৃথিবীটাকে জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ, আল্লাহ পাকের কাছে তামাম পৃথিবীকে শেষ করে দেওয়া এটা সহজ, একজন মুসলমানকে হত্যা করার চাইতে। আল্লাহর কাছে একজন মুসলিমকে হত্যা করা তামাম পৃথিবীকে শেষ করে দেওয়ার চাইতেও ভয়ঙ্কর। আল্লাহ পাকের কাছে আল্লাহর তৈরি এই মানুষের কত বড় দাম। দুঃখের সাথে বলতে হয়, তামাম জগৎটাকে আল্লাহ পাক যে মানুষের জন্য সাজালেন, এ দুনিয়া সাজালেন কাদের জন্য? মানুষের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তামাম পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, নদী নালার পদ্ধতি সবগুলি সাজাইলেন আল্লাহ মানুষের জন্য। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, দিন যত করতেছে ততই আজকের পৃথিবীতে মানব হত্যা বেড়েই চলছে, মানুষের খুন বেড়েই চলছে। আমাদের দেশও পিছিয়ে নেই, কিছু হলেই একজন আর একজনকে খুন করে ফেলতেছে, কিছু একটা নর্মাল বিষয় নিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে। মোহতারাম হাজিরিন, এটা যে কত বড় ভয়ঙ্কর। অথচ আমি নামাজ পড়ি, অথচ আমি রোজা রাখি, অথচ আমি যাকাত দিই, অথচ আমি মসজিদের মোতাবল্লি, আমি মসজিদ করে দিয়েছি, বৃদ্ধাশ্রম করে দিয়েছি, কত কিছু করলাম, কিন্তু আমি আবার নির্বিচারে না হকভাবে মানুষ হত্যা করলাম। অথচ আমি পরপারকে বিশ্বাস করি, আল্লাহ পাকের আদালতে আমাকে দাঁড়াতে হবে, এ কথা বিশ্বাস আমি করি, অথচ অন্যায়ভাবে কোনো মানুষকে খুন করছি। এই মানুষকে খুন করা এ যে কত বড় ভয়ঙ্কর অপরাধ, এর শাস্তি কি পরিমাণে হবে, এ বিষয়টা নিয়েই আজকে আপনাদের খেদমতে আমি আজকে আলোচনা করতে চাই। কেন? যাতে করে আমার আপনার প্রত্যেকের জীবন আর একজনের হাতে নিরাপদ থাকে। সে যদি সত্যিই পরপারকে বিশ্বাস করে, তাহলে আর যাই হোক কোন মানুষের জীবনকে সে বধ করবে না, সে কাউকে খুনের মতো ভয়ঙ্কর জঘন্যতম অপরাধ করবে না। খুনের অপরাধ কত বড় ভয়ঙ্কর, কত বড় সিরিয়াস, কত বড় জটিল, এই বিষয়টাই আমি আজকে আমার বক্তব্য না, আল্লাহর কোরআন থেকেই বলছি, যাতে করে আমার দেশে আগামী দিনে আর কেউ ক্ষমতায় গিয়ে আয়না ঘর তৈরি না করে, যাতে করে আমাদের দেশে আর যেন কখনো টঙ্গীর ময়দানে কেউ বুকে ছুরি চালায়া দিয়া দিনদারদেরকে হত্যা না করে, যাতে করে আমার দেশে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা এক শতক জমির জন্য কোনো ভাই ভাইকে খুন না করে, ভাতিজা চাচাকে যাতে খুন না করে। মোহতারাম হাজরিন, শুধুই রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার জন্য কোন মুসলমান যাতে আর একজনকে খুন না করে, এমনকি একই দলের হওয়ার পরেও বিগত সময় আমরা দেখেছি ও আগামী দিনে আমার পদ দখল করতে পারে, এ কারণেই তাকে খুন করে হটায় দিতে হবে। এই নির্বুদ্ধিতা কে আমাকে শিখালো? আমি একজনকে আজকে হত্যা করে পৃথিবী থেকে ছড়াইয়া দিলাম, আমি কি আজীবন পৃথিবীতে থেকেই যাব? কথা বলেন, আমি কি আজীবন পৃথিবীতে থেকেই যাব? আমি আজকে একজনের পেটের ভিতরে ছুরি ঢুকায়া শেষ করে দিলাম, আমি কি আজীবন পৃথিবীতে থেকেই যাব? না আমাকেও একদিন মরতে হবে? পৃথিবীর কেউ যদি আমার পেটে ছুরি না ঢুকায়, আজরাইল আমাকে ধরতে কখনো দ্বিধা করবে না। কিচ্ছু ঢুকানো লাগবে না, আজরাইলের চেহারা দেখলেই হার্ট অ্যাটাক হয়ে যাবে। আজরাইলের চেহারা দেখলেই হার্ট অ্যাটাক হয়ে যাবে। তখন তো দাঁড়াইতে হবে, যেতে হবে কার আদালতে? আর একটু জোরে বলেন, কার আদালতে? কোন সন্দেহ আছে? যাদের সন্দেহ নাই তাদের সামনে আমার ওয়াজ, যারা সন্দেহ করেন তাদেরকে ওয়াজ করছি না। এখন বলেন, আমার সন্তানকে খুন করে খুনি আদালতে এসেছে, অথচ সেই আদালতের বিচারক আমি। বলেন তো দেখি এই খুনির কি অবস্থা হবে এখন? আবারও বলছি, কেউ কাউকে খুন করেছে, খুন করার পরে সে একটা আদালতে হাজির করা হয়েছে তাকে, কিন্তু যে আদালতে হাজির করা হয়েছে সে আদালতের বিচারক হলো খুন হওয়া মানুষটার বাবা। বলুন তো দেখি তাহলে খুনির কি অবস্থা হতে পারে? আমি আগেই বলেছি, পৃথিবীর কোটি কোটি বাবার অন্তরে তাদের সন্তানদের যতটুকু মায়া আছে, তার চাইতে আল্লাহর একজন ইমানদার বান্দার প্রতি মায়া কোটি কোটি গুণে বেশি। আমি মরার পরে তো সেই রবের আদালতেই দাঁড়াবো, তাহলে আমার কন্ডিশন কি হবে? আমি কাউকে হত্যা করে আমাকে তো সেই রবের আদালতেই দাঁড়াতে হবে, যে রব বড় আদর করে ওই মানুষটাকে তৈরি করেছেন, যার পিছনে কোটি কোটি নিয়ামত ব্যয় করেছেন, আমি তাকে মেরে ফেলেছি। আজকে সেই আল্লাহর আদালতে আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেলাম। বলুন তো আজকে আমার অবস্থা কি হতে পারে? মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন।
আমার দেশের ভিতরে যত বড় অপরাধী সংগঠিত হোক না কেন, বিশেষ করে একজন মুসলমান যাতে আর একজন মুসলমান অথবা অন্য কোনো মানুষকে খুন না করে, খুনের অপরাধটা কত বড় ভয়াবহ ভয়ঙ্কর, এই বিষয়টা এদেশের মুসলমানদের হৃদয়ঙ্গম করা দরকার। নামাজের গুরুত্ব আমাদের অন্তরে বসেছে, তাই তো নামাজে মুসল্লি বেড়ে গেছে। রোজার গুরুত্ব আমাদের অন্তরে বসেছে, তাই তো রোজা রাখার বন্ধুরা আমার পার্সেন্টেজ বেড়ে গেছে। যাকাতের গুরুত্ব আমাদের অন্তরে বসেছে, তাই তো যাকাত দাতা বেড়ে গেছে। সাথে সাথে একজন মানুষ আর একজন মানুষকে খুন করলে তার জন্য কি ভয়ঙ্কর অবস্থা, সেটাও যদি মানুষের অন্তরে বসানো যায়, ইনশাআল্লাহ এদেশের ভিতরে খুনও কমে যাবে। সেই আশাটাই অন্তরের ভিতরে লালন করে আজকে আল্লাহর কোরআনের সূরাতুন নিসার বিরানব্বই তিরানব্বই নাম্বার আয়াতে কারিমা আপনাদের খেদমতে বন্ধুরা আমার বয়ান করতে চাই। খুব ভালো করে বুঝবেন, অনেক লম্বা তাফসীর করার সুযোগ আমার নাই। কোরআনে হাকিমে দুই আয়াতে আল্লাহ পাক কি বলেন ভালো করে শুনেন। আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআ ওয়া মান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনা ওয়া দিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি। রব্বুল আলামিন বলেন, মা কানা লিমুমিন, মুমিন তো এমনটি হতেই পারে না, আইয়াকুলা মুমিনান, সে আরেকজন মুমিনকে হত্যা করবে, এটি মুমিন হইতেই পারে না। মুমিনের শান এটা না যে সে নিজে মুমিন হয়ে আর একজন মুমিনকে হত্যা করবে, এটা হইতেই পারে না। হ্যাঁ, কখনো হতে পারে, সেটা হলো ভুলে। কথা বলেন, কখনো হতে পারে সেটি কেমনে? ভুলে, ইল্লা খাতা, ভুলে কেউ একজন মুমিনের দ্বারা আর একজন মুমিন হত্যা হয়ে যেতে পারে। ভুলে কেমনে হত্যা হবে? ভুলে হত্যা হওয়ার অনেকগুলি সুরত আছে। তার মধ্যে একটা হলো কোন একটা পাখিকে মারার জন্য অথবা জন্তুকে মারার জন্যই ফায়ার করা হয়েছে অথবা ছুরি মারা হয়েছে, কিন্তু এইটা যা হঠাৎ করে এক চলন্ত এক মানুষের শরীরে লেগে সে মারা গেছে, তাহলে এই এই হত্যাটা ভুল ক্রমে হয়েছে। উনি আসলে কাউকে মারার জন্য, মানুষ মারার জন্য আঘাতটা করেন নাই, উনি আঘাতটা করেছিলেন কোন একটাকে শিকারীকে ধরার জন্য। অথবা হয়েছে কি, মানুষকেই সে আঘাত করেছে, কিন্তু সে যে আঘাত করেছে এমন বস্তু দিয়ে যেই বস্তু দিয়ে আঘাত করলে কেউ কোনোদিন মরে না, এবং তাকে মারার জন্য সে আঘাত করেও নাই। যেমন আমরা ছোটবেলায় শুনেছিলাম সিরাজগঞ্জে গোবর, গোবর চেনেন তো আপনারা? গরুর পায়খানা, ওইটা শুকায় গেলে ওটারে কি বলে? ঘষি, ঘষি বলে। এই ঘষির ঢেলেও নাকি একজন মানুষ মারা গিয়েছিল, আমরা তখন শুনেছিলাম। বলুন তো দেখি, ঘষির ঢেলে কি আসলে মানুষ মরার কথা? ঘষির ঢেলে আসলে মানুষ মরার কথা না, কিন্তু ঢেলটা দিয়েছে, বাস আল্লাহ পাকের ফয়সালা আজরাইল সেখানে ছিল, কাজটা হয়ে গেছে। এটাও হলো ভুল ক্রমে হত্যা। আর একটা কি, যুদ্ধের ময়দান, ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে, এর ভিতরে নিজের লোককেই একজন মেরে ফেলেছে, বুঝতে পারে নাই যেটা নিজের লোক। যেমন সাহাবায়ে কেরামের যুগে গজওয়ায়ে উহুদ, উহুদের যুদ্ধে এমনই একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান পয়গম্বরের এক বিশিষ্ট সাহাবী, যেই সাহাবীর কাছে আল্লাহ পাকের রাসূল মুনাফিকদের লিস্ট দিয়ে গেছিলেন, মুনাফিকদের লিস্ট, যেই লিস্টের কারণে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝেই হুযাইফা ইবনুল ইয়ামানকে ডেকে বলতেন, ভাই হুযাইফা, তোমার কাছে যে আল্লাহর হাবিব মুনাফিকের লিস্ট দিয়েছে, সত্যি করে বলো, আমার নামটা তো সেই লিস্টের ভিতরে নেই। আল্লাহু আকবার বলেন। অনুভূতি কি শেষ হয়ে গেল না? আমাদের কি কন্ডিশন? আমরা তো সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের কাছে দুই ওয়াক্ত পড়েই হুজুরের চাইতে আমার ঈমান ভালো, এ কথার চ্যালেঞ্জ করি। হুজুরের চাইতে আমি ভালো, ইমাম সাহেবের চাইতে ভালো, খতিবের চাইতে ভালো, মোল্লাদের চাইতে ভালো। নামাজ পাঁচ ওয়াক্তের কাছে এখনো তিন ওয়াক্তের বেশি হয় না।